14 তলার উপরে শীতের সন্ধ্যায় গরম গরম স্পেশাল কাবাব, তাও কত জানো? মাত্র ৭,০০০ টাকায়।
তাই আসলেই এত বড় প্ল্যাটার ৭,০০০ টাকা।
দেখো, ইয়েস, এত বড় প্লেটার যা তুমি, ইয়েস ক্র্যাবও আছে, দেখো দেখো ক্র্যাবও আছে।
দেখো ক্র্যাবও আছে, ক্র্যাবও আছে। আর এই দেখো, এই প্ল্যাটারটা দেখো কত সুন্দর লাগতেছে।
এইটা হচ্ছে মাটন এবং হচ্ছে বিনস। এইটা দেখো, এইটা দেখছো, জাস্ট জোস। উপরের ডেকোরেশনটা দেখছো। রাইট now আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের one of the biggest rooftop in town, যেটা কিনা উত্তরের সানসেট বিনে।
অনেকগুলো আইটেম, বাট আমি তো গুনতেই পারতেছি না কতগুলো আইটেম।
আচ্ছা, আমি শেফকে জিজ্ঞেস করতেছি because of এইটা কিন্তু শেফ স্পেশাল প্লেটার। আচ্ছা ভাইয়া, এখানে কি কি আইটেম আছে?
শেফ স্পেশাল
আরাবিয়ান এবং ইন্ডিয়ান কম্বিনেশন নিয়ে আমাদের chef special product. Indian barbecue coral, দিদাজ আলফাম অ্যারাবিয়ান, দানা beef kofta Arabian, crab barbecue, barbecue wings, Arabian lamb fasolia, prawn rice Arabian, naan.
এই প্ল্যাটারটা কি আপনারা সবসময় এইভাবেই সার্ভ করেন?
জি, আমরা এইভাবে সার্ভিস।
জাস্ট আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যখন সানসেট বিনে আসবেন আর এই শীতের রাতে একদম সন্ধ্যা দেখে, মানে আমার মনে হয় রাতেও বারবিকিউ করতে পারবে।
রাতে করা যায়।
আর
I mean রাতে বারবিকিউ পার্টি করার জন্য আর এত টাকা খরচ করা লাগবে না।
ইয়েস,
10 জন মিলে এটা শেষ করতে পারবেন, মাত্র ৭,০০০ টাকা লাগবে।
এখানে মনে হয় প্রায় 700 গ্রামের কোরাল আছে। একটু এই প্রনটা দেখাই, জাস্ট দেখো কি সুন্দরভাবে হয়েছে, দেখছো? হ্যাঁ, খুবই জুসি।
জুসিনেসটা কমে নাই।
ইয়েস এক্স্যাক্টলি, লাজবাব, একবারে টপ নচ। এত বড় বড় ক্র্যাব, ক্র্যাবের সাইজ দেখে কিন্তু মনে হচ্ছে যে আসলে ক্র্যাব অনেক বড় ছিল। তা এত সুন্দর সুন্দর কাবাব দেখে আমার কাছে মনে হচ্ছে যে আসলে কোনটা রেখে কোনটা খাবো। জাস্ট এইখানে ক্র্যাবের সাইজ দেখে আমার কাছে মনে হচ্ছে যে বেশ বড়, দেখছো? হুম হুম জোস ভাই, জোস। ও জানো, এখানে কিন্তু তোমার এই যে দেখো চিকেন উইংস আছে, চিকেন উইংস গুলো একটু দেখো, জাস্ট লুক। ও একদম কেমন ভাবে হইছে দেখো, গরম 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 গরম, দেখছো?
হুম,
I mean গরম গরম শীতের রাতের একদম গরম গরম মুরগির কাবাব ভাই। Best kebab in town. Sunset বিনের ambience, environment আমি জাস্ট বলবো অ্যামেজিং। আমার কাছে উত্তরাতে মনে হয় না এর আগে আমি কখনো এই টাইপের রুফটপ আসলে দেখেছি, 14 তালার উপরে।
এত সুন্দর।
মানে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ সুন্দর হইতে পারে ভাই।
আচ্ছা, তুমি কি দাঁড়ায় দাঁড়াই খাবা?
ইয়েস এক্স্যাক্টলি, এইরকম মানে কাবাব প্লেটের সামনে দেখলে বসে বসে খাওয়ার মতো আসলে ওরকম এনার্জি থাকে না। টার্কিশ স্টাইলে কাবাবটা করছে। এই কাবাবে দেখো, তুমি একটু দেখাও, পুরো হচ্ছে মাংসের কিমা এবং হচ্ছে হালকা তোমার চিলির একটা, হ্যাঁ চিলি ফ্লেক্সের একটা ফুল ফ্লেভার আসতেছে।
একদম ব্লেন্ড করে মাংসটাকে ব্লেন্ড করে নিয়েছে তারা।
আমি জাস্ট লিটারালি বলবো ওর্থ ইট ভাই এই প্ল্যাটারটা। কালারটা জাস্ট দেখছো, লুক অ্যাট the কালার.
এই প্ল্যাটার কিন্তু আমি কোথাও দেখি নাই।
এই শোনো, এই কাবাবের সাথে কিন্তু তোমার এই রাইস এবং হচ্ছে এই মাটনের ডিশ এবং হচ্ছে তোমার নান দুইটাই আসলে অ্যাড করা আছে। আপনি চাইলে বিন এবং মাটনের যে আইটেমটা আছে এইটা দিয়ে আপনি রাইস নিয়ে তারপরে খেতে পারেন, অথবা সাথে কাবাব আছে, কাবাব দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। সো অল ওভার একটা কথাই বলবো, এখনো পর্যন্ত যারা যারা উত্তরার বিএনএস সেন্টারের 14 তলার উপরে সানসেট বিনে আসেননি, তারা দেরি না করে খুব দ্রুত ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সবাইকে নিয়ে সানসেট বিনে চলে আসবেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।